গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তো দেখো রবিবার, তো রবিবার মানেই তো জানো কাচা ধোয়া রান্না বান্না একটু বেশিই কাজ থাকে সব বাড়িতেই। তো আজকে এই বেড কভারগুলো সব চেঞ্জ করা হবে, সেই জন্য সব খুলে নিচ্ছি কভারগুলো। আর এই যে আমাদের পর্দার কালারগুলো পিঙ্ক কালার, সেই জন্য আমার পিঙ্ক কালারের বেড কভার পরাতে খুব ভালো লাগে। আর সব পিঙ্ক কালারটা আমার এমনিতেই খুব পছন্দ। যেমন ফ্যানটাও আমার পিঙ্ক কালার, পুতুলটাও আমার পিঙ্ক কালার, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো একটা তুতে কালারের বেড কভার আছে, সেটা পেতে নিচ্ছি। পেতে নিয়ে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর নিচে যাব। একবার নিচে চলে গেলে না আর উপরে এসে কোনো কাজ করতে ইচ্ছা করে না। একবারে আমি রান্না বান্না কাজ কমপ্লিট করে উপরে আসি, তারপরে স্নান টান করে তারপরে নিচে যাই। নাহলে বারবার ওঠানামা করতে খুব কষ্ট হয়ে যায় আর ভালোও লাগে না। তো এই যে বেড কভারটা পেতে ভালো করে বিছানাটা গুছিয়ে একেবারে নিচে চলে যাচ্ছি। আর এগুলো সব মেশিনের মধ্যে দিয়ে রাখবো। এবার যখন আমার বর স্নান করবে তখন একবারে সব মেশিনটা চালিয়ে দেবে। তো তারপর নিচে চলে গেলাম।
এখন বাজে বারোটা মতো, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আর দুপুরে রান্না বান্না হবে। তো কি রান্না বান্না হবে দেখো। পেঁয়াজ রসুন আদা সব মা কাটতে বসেছিল, তো একটু একজন আসলো, তাও বাইরে গেল। আর যেখানে মাংস ধুয়ে রেখেছি।
তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আজকে বিরিয়ানি করছি। আর যে চিকেনটা রান্না হয়ে গেছে, তারপরে যে চিকেন বিরিয়ানি কমপ্লিট আমাদের, এখন খেতে বসে গেছি। স্নান টান করে চলে এসেছি। আর চিকেন এক চিকেন খেতে আমার বরের ভালো লাগছে না, আমার চিকেনের ঝোল ভালো লাগছে না, চিকেন কষা ভালো লাগছে না, বিরিয়ানি তার পছন্দ খুব এখন, তো সেই জন্য বিরিয়ানি করা হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে দেখো পার্সেল চলে এসেছিলো অনলাইন থেকে, গ্রসারি আইটেম ছিল এর মধ্যে, তো সেইগুলোই আবার নিয়ে বসে গেছি। তা আমার বর আবার একটু বাড়ি ছিল না, বলেছিলো সব দেখে নেবা, মিলিয়ে নেবা। চোদ্দোটা জিনিস আছে। এই যে কুরকুরে অর্ডার করেছে, তারপর চিপস, তারপরে যে পাইপ পরিষ্কার করার একটা জিনিস, সর্ষের তেল, কাজু, হলুদ, তারপরে মুসুর ডাল ছিল দু প্যাকেট, মানে যাবতীয় ঘরে যা যা জিনিসপত্র ছিল না সেগুলোই অর্ডার করেছে। ঠান্ডাও একটা অর্ডার করেছে, কেক অর্ডার করেছে। আর ও অনলাইন শপিং করতে বেশি ভালোবাসে। খেজুরও এনেছে দেখছি।
চিনি, আমাদের ম্যাক্সিমাম বাজার অনলাইনেই হয়ে যায়। তো অনেক দিন চিপস বা কুরকুরে এগুলো খাওয়া হয় না, তো এগুলোও দেখলাম দু প্যাকেট অর্ডার করেছে, আর একটা ভিম সাবান। তো এইগুলোই ছিল আজকের অর্ডার, এখন এগুলো গুছিয়ে রাখবো। তারপরে দেখো একেবারে চলে এসেছি রাত্রিবেলায়। আর তারপরে কোনো কাজ বাজ ছিল না, তারপরে খাওয়া দাওয়ার পরে ওইগুলো গুছিয়ে রেখে শুয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে ওই সন্ধ্যেবেলার থেকে বসেই ছিলাম, কিছুই করছিলাম না, আর সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। দুপুরে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে, সন্ধ্যেবেলার চা টা কিছুই খাইনি। তো খেতেও ইচ্ছা করছিলো না, কিন্তু রাতে কুণালকে খাওয়ার কথা বলা হয়েছিল, কুণালকে খেতে দিতে হবে বলে সেজন্য খাচ্ছি, সবাই খাচ্ছি অল্প অল্প করে, নাহলে কারোরই সেরকম খাওয়ার ইচ্ছা নেই। তারপর আমি রায়তাটা রেডি করলাম, আর এদিকে বিরিয়ানিটা গরম করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, দেখতে ভুলো না।